আপনারা অনেকেই আমার কাছ থেকে আমার আনারস গাছগুলোর আপডেট জানতে চেয়েছিলেন যে এগুলো লাগানো তো প্রায় এক বছর হয়ে গেল, এগুলোতে কি আনারস এখনো ধরেছে কিনা। তো আমার এখানে মূলত আমি দুইটা জাতের আনারসের গাছ লাগিয়েছিলাম, একটা হচ্ছে টাঙ্গাইল মধুপুর থেকে আসা ক্যালেন্ডার, আর আরেকটা হলো খাগড়াছড়ি থেকে নিয়ে আসা জলডুগি জাতের আনারস। তো এখন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ক্যালেন্ডার জাতের আনারসের চারা। আর এই চারাটার একটা সমস্যা দেখতেছি, এই চারাটা একটু বড় হওয়ার পরে ঠিক এইভাবে এর মাজরাগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে। তবে কয়েকটা আনারসের চারা এখনো টিকে আছে। আর এই জাতের আনারস গাছগুলো মূলত 3 বছরে একবার শুধুমাত্র ফল আসে। তবে এই জাতের আনারসের চারার যে মাজরা পচে যাওয়ার বিষয়টা, এটা কিন্তু আমি এখন পর্যন্ত সলভ করতে পারিনি। আর আরেকটা জাতের যে আনারসের চারা লাগিয়েছিলাম সেটা হচ্ছে জলডুগি, এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। তবে এই জাতের আনারসটার পানি সহ্য করার ক্ষমতা অনেক বেশি এবং এই জাতের আনারসটা আসলে মরেও কম, নষ্ট হয়েও কম। এগুলোকে লাগানোর সময় আমি লাগিয়েছিলাম পানির ভিতরে, একেবারে জলাবদ্ধতার ভিতরে, তারপরেও কিছুই হয়নি। কিন্তু এই আনারসের জাতের গ্রোথ আসলে খুবই কম, মানে আমার আসলে সারটার এখানে দেওয়া হয়নি বলে এমন কিনা বুঝতে পারিনি। তবে এই ক্যালেন্ডার জাতের আনারসের চারার গ্রোথ কিন্তু আবার অনেক বেশি। তবে এই জাতের আনারসের চারাটা আবার একেবারে পানি সহ্য করতে পারে না, মানে একটু পানি জলাবদ্ধতা হলে এই জাতের আনারসের চারাটা পচে যায়, যে দেখতে পারতেছেন এভাবে নষ্ট হয়ে যায়।